গ্রামের নাম বৈদ্যনাথপুর। চারপাশে ঘন জঙ্গলে ঘেরা একটি ছোট্ট গ্রাম। গ্রামে বেশি লোকজন নেই বললেই চলে। একটু দূরে দূরে কাঁচা পাকা বাড়ি। গ্রামের উত্তরের দিকটায় বেশ ঘন জঙ্গল, সচরাচর সেখানে কেউ যায় না। তবে বলা হয়, গ্রামের লোকজনকে বলতে শোনা যায়, এই জঙ্গলে কিছু রহস্য লুকিয়ে আছে। প্রতি বছর ফাল্গুন মাসে এই গ্রামের বটগাছতলায় বিশাল এক ভোজনের ব্যবস্থা করা হয়। এই ভোজনে গ্রামের ছোট বড় কেউই বাদ যায় না বললেই চলে। বড় বটগাছটা গ্রামের মধ্যমণি হয়ে আছে, তাই প্রতি বছর এই গাছের নিচেই রাতের বেলা ভোজনের আয়োজন করা হয়। গ্রামের কেউ বড় হাঁড়িতে রান্না করা নিয়ে ব্যস্ত, কেউ আবার বিড়ি হাতে গল্পতে আড্ডায় ব্যস্ত। বেশ জমজমাট আয়োজন পুরো গ্রাম জুড়ে। এমন সময় হালকা মৃদু হাওয়া যেন দোলা দিতে লাগলো, কিন্তু এটা যে প্রবল ঝড়ের রূপ নেবে সেটা কেউ বুঝতে পারল না। হঠাৎ দমকা হাওয়া থেকে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। কেউ পাশের ঘরের চালার নিচে গিয়ে আশ্রয় নিল, কেউ বটগাছটার নিচে গিয়ে নিজেদের আশ্রয় খুঁজল। অন্ধকার ছেয়ে গেছে চারপাশটায়। খড়ের চালার নিচে অংশু আর ওম দাঁড়িয়ে আছে। ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পর অংশু বলে, হে ওম, এখানে তো বীরেন ছিল আমাদের সাথে, কোথায় গেল রে? ঝড় বৃষ্টির মধ্যে তো খেয়াল করিনি, বীরেন তো এখানেই ছিল।
না রে, হয়তো ওদিকটায় গিয়ে দাঁড়িয়েছে, চল গিয়ে দেখি বটগাছের নিচে।
তারা সেখান থেকে বটগাছের কাছে গিয়ে দেখে সেখানে শুধু গ্রামের কজন বয়োজ্যেষ্ঠ লোক বিড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, অবিনাশ, বিধান আর গুনিন কাকা। বৈদ্যনাথপুরের সকল সমস্যার সমাধান করে থাকে গুনিন কাকা। তাদের কারো বয়স ষাটের নিচে হবে না। গুনিন কাকার কথা সবাই মেনে চলে এখানে। ওম আর অংশুকে আসা দেখে গুনিন বলে উঠল, রে তোরা হন্তদন্ত হয়ে এখানে আসলি যে, আজকের এই ভজন হবে না রে, সবাই বাড়ি গেছে, তোরাও চলে যা। দেখছিস না কেমন উলট পালট হয়ে যাচ্ছে। আমরা এই জন্য এখানে আসিনি কাকা, বীরেন আমাদের সাথে ওই খড়ের চালার ওপাশটাতে ছিল, কিন্তু এখন দেখছি না। কি বলছিস কি? দেখ ভালো করে দেখ, হয়তো বাড়ি চলে গেছে তোদের কিছু না বলেই।
না গো কাকা, অংশু ঠিকই বলছে, এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা একসাথে খড়ের চালার নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন দেখছি না।
ছেলে দুটোর কথা শুনে গুনিনের কপালে যেন ভাঁজ পড়ে গেল। অবিনাশ আর বিধানের দিকে তাকিয়ে যেন গুনিন কাকা কিছু বলতে চাইলেন, তার যে কিছু মনে পড়ে গেল তা অবিনাশ আর বিধান স্পষ্ট বুঝতে পেরেছে। বিধান বলে উঠল, কপালে কথাগুলো বললেন। আর এক মুহূর্ত দেরি না করে তারা পাঁচজন সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো।
অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। মাঝে মাঝে পাখিদের ডানা ঝাপটানোর আওয়াজ আর শিয়ালের ডাক শোনা যাচ্ছে। ঘন জঙ্গলের মাঝ রাস্তায় গুনিন হঠাৎ হোঁচট খেয়ে দাঁড়িয়ে গেল। তার সাথে সবাই দাঁড়িয়ে গেল। গুনিন পায়ের দিকে তাকিয়ে দেখতে পেল একটা মানুষের নিথর দেহ পড়ে আছে। এ কি রে, এভাবে এটা কি? আমি যা ভেবেছিলাম তাই। এত বছর পর কি তবে আবার রাতের ভোজন আমাদের কাল রাত্রি হলো? ভয়ে আপন মনে কথাগুলো বলে যাচ্ছিল গুনিন কাকা। সবাই সেই নিথর দেহটার সামনে বসে ভালো করে তাকিয়ে দেখলো এটা আর কেউ নয়, এটা যে বীরেন। নাক মুখ থেকে রক্ত বেরিয়ে আসছে। মনে হচ্ছে কোনো জঙ্গলি জানোয়ার বীরেনের শরীর খুবলে খুবলে খেয়েছে। এ দৃশ্য দেখে অংশু আর ওম যেন কাঁদো কাঁদো হয়ে বীরেনের দিকে তাকিয়ে আছে। এখানে বেশি দেরি করা ঠিক হবে না গুনিন্দা, আমার কিছু ভালো ঠেকছে না। আমাদের যত দ্রুত সম্ভব এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে। ওম আর অংশু মিলে তাদের বন্ধুর লাশটাকে তুলে নিয়ে সবাই সেখান থেকে বেরিয়ে গেল। বৃষ্টি হওয়ার পর জঙ্গলটা যেন আরো নিস্তব্ধ মনে হচ্ছে। রাত তখন গভীর। গুনিন কাকা তার ঘরের খাটের উপরে বসে গভীর ভাবনায় আচ্ছন্ন। সে মনে মনে ভাবছে তাদের যুবক বয়সে যে ভুল তারা করেছিল সেই একই রকম ভুল আবার এই ছেলেগুলো করেনি তো। ভাবতেই গুনিনের চোখগুলো বড় হয়ে গেল। এসব চিন্তা করতে করতে সে বিছানায় শুয়ে পড়ল, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। এপাশ ওপাশ করতে করতে গুনিন কাকা কখন যেন ঘুমিয়ে পড়ল বুঝতেই পারল না। ও গুনিন্দা, তোমার ঘুম ভাঙেনি?
গত রাতে কিছুতেই চোখটা লাগছিল না, এজন্য একটু বেলা হয়ে গেল। তা বীরেনের বাড়ির লোকজনকে কিছু বলেছিস?
না গো গুনিন্দা, এ কথা কি কাউকে বলা যায়? আমার মনে হয় বীরেন উত্তরের জঙ্গলের গুপ্তধনের কথা জানতে পেরে গিয়েছিল। আর কথা বলতে গিয়ে আর বলতে পারল না বিধান। কি এমন ঘটনা ঘটেছিল সেই ভোজনের রাতে তা গ্রামের ছোটরা এখনো জানে না। গুনিন কাকাও গত রাতে সে কালো ছায়ার কথা বলতে পারল না। গুনিনের মনে অনেক রকমের প্রশ্ন।
বীরেনের বাড়িতে আজ যাওয়া আমাদের খুব দরকার ছিল, কিন্তু তার চেয়ে বেশি দরকার পুচকে ছেলেগুলোর সাথে কথা বলা।
দাদা, আমি ডেকে বেড়াচ্ছি ছেলে দুটোকে। বিধান গুনিনের বাড়ি থেকে বেরিয়ে গেল আর গুনিন ভোজনের রাতের সেই বটগাছের নিচে গিয়ে বসে পড়ল। বটগাছটার চারপাশে বসার ভালো জায়গা আছে, যাতে গ্রামের লোকজন এখানে আরাম করতে পারে। এখান থেকে জঙ্গল।